ঢাকা ব্যাংকের ফিক্সড ডিপোজিট বলতে বোঝায় গ্রাহকের টাকা নির্দিষ্ট সময় পর্যন্ত ঢাকা ব্যাংকে ফিক্সড বা স্থায়ীভাবে জমা রেখে মেয়াদ শেষে মুনাফাসহ মূলধন ফেরত পাওয়া। বেড়েছে ঢাকা ব্যাংকের ফিক্সড ডিপোজিটের মুনাফার হার। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনি চাইলে ঢাকা ব্যাংকের ফিক্সড ডিপোজিট অ্যাকাউন্টটি এক মাস, তিন মাস, ছয় মাস, বারো মাস অর্থাৎ এক বছর, দুই বছর মেয়াদে খুলতে পারবেন। ঢাকা ব্যাংক ফিক্সড ডিপোজিট অ্যাকাউন্টে ফোর পার্সেন্ট থেকে সর্বোচ্চ nine point two five percent interest দিচ্ছে। অর্থাৎ ঢাকা ব্যাংকে ফিক্সড ডিপোজিটের মুনাফার হার সর্বোচ্চ nine point two five percent. তবে রুরাল অর্থাৎ গ্রামীণ এলাকার ব্রাঞ্চসমূহে সর্বোচ্চ ইলেভেন পার্সেন্ট ইন্টারেস্ট দিয়ে থাকে। ঢাকা ব্যাংক আকর্ষণীয় ইন্টারেস্ট দেওয়ার পাশাপাশি গ্রাহকের জরুরি প্রয়োজনে লোন সুবিধাও প্রদান করে থাকে। এই লোনের মেয়াদ হয়ে থাকে এক বছর। ঢাকা ব্যাংক এক মাস মেয়াদি এফডিআরে যে কোনো পরিমাণ টাকায় গ্রাহককে ইন্টারেস্ট প্রদান করে ফোর পার্সেন্ট। তিন মাস মেয়াদি এফডিআরে যে কোনো পরিমাণ টাকায় গ্রাহককে ইন্টারেস্ট প্রদান করে eight point two five percent. ছয় মাস মেয়াদি এফডিআরে ঢাকা ব্যাংক যে কোনো পরিমাণ টাকায় গ্রাহককে ইন্টারেস্ট প্রদান করে eight point seven five percent. এক বছর মেয়াদি এফডিআরে ঢাকা ব্যাংক যে কোনো পরিমাণ টাকায় গ্রাহককে ইন্টারেস্ট প্রদান করে nine point two five percent. দুই বছর মেয়াদি এফডিআরে যে কোনো পরিমাণ টাকায় ঢাকা ব্যাংক গ্রাহককে ইন্টারেস্ট প্রদান করে nine point two five percent. F D R এর ক্ষেত্রে অবশ্যই মনে রাখবেন, এফডিআর অ্যাকাউন্টের প্রাপ্ত মুনাফা থেকে ট্যাক্স ও আবগারি শুল্ক কর্তন হবে। ট্যাক্সের ক্ষেত্রে আপনার টিন সার্টিফিকেট থাকলে ট্যাক্স কর্তন হবে দশ পার্সেন্ট, টিন সার্টিফিকেট না থাকলে ট্যাক্স কর্তন হবে পনেরো পার্সেন্ট। এফডিআর অ্যাকাউন্টে জমাকৃত টাকা এফডিআর এর মেয়াদপূর্তির পূর্বেও আপনি তুলতে পারবেন। সেক্ষেত্রে আপনার এফডিআর এর যে মুনাফার হার তার তারতম্য হবে। ঢাকা ব্যাংক এক লক্ষ টাকায় তিন মাস মেয়াদে দশ পার্সেন্ট ট্যাক্স কর্তন করা হলে ইন্টারেস্ট প্রদান করে এক হাজার আটশত পঞ্চান্ন টাকা, পনেরো পার্সেন্ট ট্যাক্স কর্তন করা হলে ইন্টারেস্ট প্রদান করে এক হাজার সাতশত বাহান্ন টাকা। এক লক্ষ টাকায় ছয় মাস মেয়াদে দশ পার্সেন্ট ট্যাক্স কর্তন করা হলে ইন্টারেস্ট প্রদান করে তিন হাজার নয়শত আটত্রিশ টাকা, পনেরো পার্সেন্ট ট্যাক্স কর্তন করা হলে তিন হাজার সাতশত আঠারো টাকা। এক লক্ষ টাকায় এক বছর মেয়াদে ট্যাক্স অর্থাৎ দশ পার্সেন্ট ট্যাক্স কর্তন করা হলে ইন্টারেস্ট প্রদান করে আট হাজার তিনশত পঁচিশ টাকা। পনেরো পার্সেন্ট ট্যাক্স কর্তন করা হলে ইন্টারেস্ট প্রদান করে সাত হাজার আটশত বাষট্টি টাকা। দশ লক্ষ টাকায় তিন মাস মেয়াদে দশ পার্সেন্ট ট্যাক্স কর্তন করা হলে ইন্টারেস্ট প্রদান করে আঠারো হাজার পাঁচশত পঞ্চাশ টাকা। পনেরো পার্সেন্ট ট্যাক্স কর্তন করা হলে ইন্টারেস্ট প্রদান করে সতেরো হাজার পাঁচশত বিশ টাকা। দশ লক্ষ টাকায় ছয় মাস মেয়াদে দশ পার্সেন্ট ট্যাক্স কর্তন করা হলে ইন্টারেস্ট প্রদান করে উনচল্লিশ হাজার তিনশত আশি টাকা। পনেরো পার্সেন্ট ট্যাক্স কর্তন করা হলে সাঁইত্রিশ হাজার একশত আশি টাকা। দশ লক্ষ টাকায় এক বছর মেয়াদে দশ পার্সেন্ট ট্যাক্স কর্তন করা হলে ইন্টারেস্ট প্রদান করে তিরাশি হাজার দুইশত পঞ্চাশ টাকা। পনেরো পার্সেন্ট ট্যাক্স কর্তন করা হলে আটাত্তর হাজার ছয়শত বিশ টাকা। ঢাকা ব্যাংকের আকর্ষণীয় এফডিআর অ্যাকাউন্টটি খুলতে গ্রাহকের কী কী ডকুমেন্ট লাগে আসুন জেনে নেই। অ্যাকাউন্ট হোল্ডারের এনআইডি বা পাসপোর্ট বা জন্ম নিবন্ধনের ফটোকপি, অ্যাকাউন্ট হোল্ডারের সদ্য তোলা পাসপোর্ট সাইজের দুই কপি ছবি যা ইন্ট্রোডিউসার বা পরিচয় দানকারী দ্বারা অবশ্যই সত্যায়িত হতে হবে। অ্যাকাউন্ট হোল্ডার মনোনীত নমিনির এনআইডি বা পাসপোর্ট বা জন্ম নিবন্ধনের ফটোকপি, নমিনির সদ্য তোলা পাসপোর্ট সাইজের এক কপি ছবি যা অ্যাকাউন্ট হোল্ডার দ্বারা সত্যায়িত হতে হবে। গ্রাহকের ঠিকানা যাচাইয়ের জন্য ইউটিলিটি অর্থাৎ বিদ্যুৎ এবং গ্যাস বিলের ফটোকপি, টিন সার্টিফিকেট যদি থাকে।